সেলিম ভাই, দাঁড়ান তো একটু।
কি হলো শিমুল, তুই আবার আমারে দাঁড় করাইলি কে?
তা ভাই, আপনি মন খারাপ করে কোথায় যাইতাছেন?
আর কোশ না রে শিমুল, গেছিলাম সকালবেলা অফিসে, পরে বাড়ির থেকে ফোন দিল যে মা অসুস্থ, ওই অপারেশন নাকি করা লাগবে, বুঝছিস? এই কারণে গেছিলাম ওই এটিএম এ, ওখান থেকে মনে কর যে কিছু ওই টাকা পয়সা তুলে নিয়ে আইলাম। এখন সারা জীবন চাকরি করে যে কয় টাকা জমাইছিলাম ওগুলো তুললাম, তারপরে তোর ভাবির গয়না গাটি ছিল এগুলো সব বিক্রি করে দিলাম। টাকা লাগবে নাকি 1 লাখ, বুঝছিস? অনেক কষ্ট করে 50,000 টাকা আমি জোগাইছি, তাই এটা নিয়ে আমি বাড়ির যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি।
তা ভাই, মন খারাপ করে কোনো লাভ নাই। অসুখ বিসুখ আল্লাহ তাআলা দেয়, মাঝে মাঝে দিয়ে আমাদের পরীক্ষা করে, এটা কোনো ব্যাপার না। অনেক টাকা উঠাইছেন ভূত থেকে, খুব সাবধানে বাড়িতে যাবেন। রাস্তাঘাটের ব্যাপার, মানুষজন অতটা ভালো না, টাকা একবার হারায় ফেললে মায়ের চিকিৎসা আর করতে পারবেন না। দোয়া করি ইনশাআল্লাহ তাড়াতাড়ি আপনার মা সুস্থ হয়। ঠিক আছে ভাই, তাহলে চলে যান।
আচ্ছা যা।
শালার সকাল হাতে মনে হয় একটা মুরগিও পাইলাম না। শালার এটিএম এর সামনে দাঁড়াইলাম, একজনও আইতাছে না। একটা মুরগি বানাবো যে, কি যে করি দেখি আহে নাকি কেউ। এ ভাই দাঁড়ান তো, দাঁড়ান তো।
কি হয়েছে ভাই?
দেখেন তো, এই ঠিকানাটা দেখেন তো।
দেখি এই ঠিকানা।
ভাই, কাছে কি টাকা পয়সা আছে?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই আছে তো।
দেন তো দেখি, দেন।
নেন ভাই।
ভাই কাছে কি মানি ব্যাগ আছে?
হ্যাঁ ভাই।
ভাই কেন দেখি। ভাই মোবাইল আছে কাছে? মোবাইল?
হ্যাঁ ভাই আছে।
ভাই করেন দেখি। ভাই ঠিক আছে ভাই, তাহলে আপনি যান, আমিও যাই। ঠিক আছে, গেলাম আমি।
ঠিক আছে।
শালার আজকে তো ভালো একটা ধান্দা হইলো, কি একটা মেডিসিন ভাই হইলো, অজ্ঞান করার লাগে না, কিছু করার লাগে না। তাহলে ফাউটির থেকে দেখাও। শালার এরকম যদি হইতো লাগা মানুষ আমার কথায় চলে এই পাউডার মারলে। ও
শালার অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি ব্রিজের উপরে, একটা মুরগিও পাইতেছি না।
ভাই দেখেন তো এই ঠিকানাটা চেনা আছে?
কিরে, তোর কাছে মানি ব্যাগ আছে না? মানি ব্যাগটা বের কর।
ও ভাই আছে তো।
বের কর।
এই নেন ভাই।
মোবাইল নাই?
আছে ভাই, মোবাইলও আছে।
দে মোবাইল দে। আর কিছু আছে?
না ভাই, আর কিছু নাই।
ঠিক আছে, তাহলে যা, সোজা হেঁটে যা, পিছনে তাকাবি না।
ঠিক আছে ভাই।
শালার পোলাপান ওস্তাদের উপর ওস্তাদি করবে লাগে। আমি গুলিস্তান থেকে ডিগ্রি প্রাপ্ত ছিনতাইকারী, আর আমার উপর ওস্তাদি করবে লাগে। যা পোলাপান, ওস্তাদ চিনিস না।
কি হলো সেলিম ভাই, একটু দাঁড়ান তো। তখন না দেখলাম আপনি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন, এখন আবার বাসায় ফিরে যাইতেছেন, মানেটা কি বুঝলাম না তো।
বাসায় ফিরে যাইতেছি বুঝছিস, ওই টাকা পয়সা তুললাম না, করলাম না, এগুলা টাকা নিয়ে যাইতেছিলাম, পরে ওভার ব্রিজের উপরে একটা লোক আমার ডাক দিল।
তারপর?
কারণ ডাক দিয়ে জিগাইলো, একটা ঠিকানা দেখাইলো, কাগজ দেখাইলো যে ভাই দেখেন তো এটা কি। ওরা কাগজ দেখাইলো, তারপরে মনে কর যে আমার নাকের মধ্যে একটা বাড়ি দিল কাগজ দিয়ে, তারপরে আমার আর কিছু মনে নাই। পরে জ্ঞান ফিরলো, দেখলাম যে মানি ব্যাগ, টাকা পয়সা কিছুই নাই, সবকিছু মনে কর যে নিয়ে চলে গেছে।
আরে ভাই আপনি কি কোন ভাই, আপনি তো বাটপারে পাল্লায় পড়ছেন, এখন তাহলে কি হবে? আপনার মায়ের চিকিৎসা করবেন কিভাবে? আরে ভাই টেনশন করেন না, ওপর আল্লাহ আছে, যান বাসায় যান, রেস্ট নেন, পরে দেখা যায় কি করা যায়।